আওয়ামী লীগের বিতর্কিত নেতাদের মধ্যে অন্যতম এক নাম মৃণাল কান্তি দাস। নানা সময় নানা বিতর্কে টাইমলাইনে উঠে আসে তার নাম। সম্প্রতি আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা ও মৃণাল কান্তি দাসের গোপন সম্পর্কের গুজব ছড়িয়ে পড়েছে গোটা নেট দুনিয়ায়। যদিও নেটিজেনদের এমন দাবির কোনো সত্যতা পাওয়া যায়নি। তাছাড়া গত বছরের ডিসেম্বর মাসে মুসলিমদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ায় তুমুল সমালোচনার মুখে পড়েছিলেন আওয়ামী লীগের সাবেক এই এমপি। নিজের নেতাকর্মীদের নিয়ে মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের পাশ দিয়ে মিছিল করছিলেন মৃণাল কান্তি। তবে সে সময় আসরের আজান চলমান থাকায় তাকে উচ্চস্বরে মিছিল করতে নিষেধ করে এক মুসল্লি, যার ফলে মৃণাল কান্তি দাস ওই মুসল্লিকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। তবে আওয়ামী লীগের তুমুল সমালোচিত এই নেতা কিভাবে রাজনীতির ময়দানে সম্রাট হয়ে উঠলেন আর ক্ষমতার দাপটে তিনি ঠিক কতটা উন্মাদ হয়ে উঠেছিলেন, চলুন জেনে নেওয়া যাক। মৃণাল কান্তি দাসের জন্ম হয়েছিল 1959 সালের 25শে জানুয়ারি মুন্সিগঞ্জ জেলার সদর উপজেলার দাওভোগ গ্রামে। তার মাতার নাম গীতারানী দাস এবং পিতার নাম শ্যামলাল দাস। শিক্ষা জীবনে বিএ এবং এলএলবি ডিগ্রি অর্জন করা মৃণাল কান্তি দাস একজন আইনজীবী হিসেবে কর্মজীবনে পা রাখেন। সেই সাথে সক্রিয়ভাবে জড়িয়ে পড়েন মূলধারার রাজনীতিতে। দীর্ঘদিন সরকারি হারাগঙ্গা কলেজ শাখা ছাত্রলীগের সভাপতির দায়িত্ব পালন করেছেন তিনি। পরবর্তীতে তাকে ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটিতে পদ দেওয়া হয়। ছাত্রলীগ হতে আওয়ামী লীগে যোগ দেওয়ার পর দীর্ঘদিন তিনি তৃণমূল পর্যায়ে কাজ করেছেন। আওয়ামী লীগের কর্মী হয়ে নানা অপকর্মে জড়িয়ে স্বল্প সময়ের মধ্যেই দলটির সভাপতি শেখ হাসিনার প্রিয় পাত্রে পরিণত হন মৃণাল কান্তি দাস। জায়গা করে নেন স্বৈরাচারী দলটির কেন্দ্রীয় কমিটিতে, পেয়ে যান ইলেকশনের টিকিট। 2014 সালে লোক দেখানো জাতীয় সংসদ নির্বাচনে মুন্সিগঞ্জ 3 আসন থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নৌকা প্রতীকে সাংসদ নির্বাচিত হন মৃণাল কান্তি দাস। 2018 সালের জাতীয় সংসদ নির্বাচনে ভোট চুরির মাধ্যমে মুন্সিগঞ্জ 3 আসনের এমপি বনে যান এই বিতর্কিত রাজনীতিবিদ। ক্ষমতায় থাকাকালে অবৈধ উপায়ে অর্থের পাহাড় গড়ে তোলেন মৃণাল কান্তি দাস। এমপি হওয়ার পরপরই কিনেন কোটি টাকা মূল্যের গাড়ি। তাছাড়া নানা উপায়ে কোটি কোটি টাকার কালো ধন জমা করেন তিনি। ধানমন্ডিতে বিলাসবহুল ফ্ল্যাটের পাশাপাশি পূর্বাচলে তার নামে বিশাল প্লট রয়েছে। এমনকি তার স্ত্রীর নামে রয়েছে কোটি টাকা মূল্যের ফ্ল্যাট ও প্লট। তাছাড়া বিপুল পরিমাণ অর্থ তিনি পাশের দেশ ভারতে পাচার করেছেন। তবে সীমাহীন দুর্নীতি ও অপকর্ম করেও আইনের হাত থেকে পার পেয়ে যান মৃণাল কান্তি দাস। হাসিনার সাপোর্ট পেয়ে বদ্ধ উন্মাদ হয়েছিলেন আওয়ামী লীগের এই নেতা। এমনকি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে বসবাস করেও ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করতে সে বিন্দুমাত্র তোয়াক্কা করত না। মৃণাল কান্তি দাস এতটাই দুর্নীতিবাজ ও ধূর্ত ছিলেন যে তার নিজের দলের অনেক নেতাকর্মী তাকে দু চোখে সহ্য করতে পারত না। তাদের ভাষ্যমতে দখলদারিত্বের রাজনীতির অংশ হিসেবে বিএনপির নেতাকর্মীদের সাথেও ভাব রেখে চলতেন মৃণাল কান্তি দাস। তাই সরকার পতনের পর মুন্সিগঞ্জ জেলা আওয়ামী লীগ সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন, মুন্সিগঞ্জের সাবেক এমপি ফয়সাল সহ আওয়ামী লীগের অন্যান্য নেতাদের বাড়িতে হামলা হলেও মৃণাল কান্তির সম্পদে কেউ হাত দেননি। তবে হাসিনা সরকারের পতনের পর থেকে পলাতক রয়েছেন মুন্সিগঞ্জ 3 আসনের সাবেক এই এমপি। ধূর্ত ও দুর্নীতিবাজ মৃণাল কান্তি দাস যেন আওয়ামী লীগের সীমাহীন নৈরাজ্যের একখণ্ড প্রতিমূর্তি।